আহত সেনাদের যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিচ্ছে একটি রোবট, সরবরাহ করছে অস্ত্র। এমন দৃশ্যই দেখা যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দানে। ইউক্রেনীয় সেনাদের সহায়তায় কাজ করছে জার্মানির তৈরি রোবট গ্যারিয়ন আরসিএস এর ত্রিশটি ইউনিট। পাঁচশো কেজি পর্যন্ত ভার বহনে সক্ষম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত উন্নত প্রযুক্তির এই যন্ত্রটি এবং ঝুঁকিপূর্ণ এলাকাতেও বাধা পেরিয়ে চলাফেরার সক্ষমতা রয়েছে এটির।
কোনো ড্রাইভার নেই, অথচ সেনা সদস্যদের নিয়ে নিরাপদ দূরত্বের খোঁজে ছুটে চলেছে সামরিক যান। কল্পবিজ্ঞানের কোনো গল্প মনে হলেও বাস্তবে হচ্ছে এমনটি। এসব সামরিক যানে ব্যবহার করা হচ্ছে বিশেষ রোবট, যা পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। এআই পরিচালিত এসব যান চলছে কোনো চালক ছাড়াই। জার্মান স্টার্টআপ আর্কস রোবোটিক্স তৈরি করেছে এ এআই রোবট। এ রোবটটি এরই মধ্যে ব্যবহার করা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। ইউক্রেনীয় সেনাদের অস্ত্র, গোলাবারুদ, খাবার সহ নানা সামরিক সরঞ্জাম সরবরাহের কাজ করছে এটি। আহত সেনাদের নিরাপদে সরিয়ে নেয়ার কাজও করতে পারে এই রোবট। বর্তমানে যুদ্ধে সক্রিয় রয়েছে গেরিয়ন আরসিএস নামের এ রোবটটির ত্রিশটি unit.
At the moment, the equipment, um, the underground systems are split.
এমন অনেক ঝুঁকিপূর্ণ জায়গা আছে যেখানে সাধারণত কেউ যেতে চায় না।
So we sent thirty robots to the Ukrainian armed forces to support them um, in their current conflict.
এমন সব জায়গায় গিয়েও কাজ চালিয়ে যেতে পারে রোবটটি।
চালকবিহীন স্থলযানটি সক্ষম স্বয়ংক্রিয় নেভিগেশনে। সামনে কোনো বাধা থাকলে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে রোবটটি তা নিজেই বুঝতে পারে। মেডিকেল সেন্সরের মাধ্যমে আহত সেনাদের অবস্থা পর্যবেক্ষণ করতে পারে গেরিয়নের এই মডেলটি। ফলে তাদের দ্রুত প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করা সম্ভব হয়। গেরিয়ন আরসিএস এর সক্ষমতা নিয়ে খুবই আশাবাদী এটি নির্মাতারা। যুদ্ধে ব্যবহৃত অন্যান্য যন্ত্রের চেয়ে এই রোবটটিকেই এগিয়ে রাখছেন তারা।
It's not as a competitor, but more like an addition to the current market, because the current fleets are super expensive, highly technical.
বর্তমান বাজারে নিজেদেরকে প্রতিযোগী হিসেবে দেখছি না, বরং নতুন সংযোজন হিসেবে দেখছি। কারণ বাজারে এখন যে যন্ত্রগুলো রয়েছে সেগুলো খুবই ব্যয়বহুল, এদের রক্ষণাবেক্ষণও কঠিন।
They will not be able to survive going forward, so they need to be surrounded by a large quantity.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই সামরিক শক্তি বৃদ্ধি ও যুদ্ধাস্ত্র তৈরির ক্ষেত্রে অর্থনৈতিক রক্ষণশীলতা বজায় রেখে আসছিল জার্মানি। সম্প্রতি দেশটির সরকার দীর্ঘদিনের এ নীতি ভেঙে সামরিক ক্ষেত্রে বাজেট বাড়ানোর সিদ্ধান্ত নেয়। এতে নতুন সম্ভাবনার দ্বার খুলে যায় যুদ্ধে ব্যবহৃত এ ধরনের প্রযুক্তির।
Wenn Sie einmal sehen wollen, was der Roboter sieht.
Rezwana Saima, Jamuna news.